বাসায় যেদিন রান্না করা মাংস থাকে, মানে এক টুকরা রান্না করা মাংস দিয়ে হয়ে যাবে তিন চারজনের খাবার এই মজার খাবারটা। আর এই খাবারটা অল্প অল্প দিয়ে কিন্তু খেলে অনেকগুলো ভাত খাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে। তো দেখেন প্রথমে এখানে আমি প্যানের মধ্যে কিছু তেল দিয়ে নিলাম। আর এখন এই তেলের মধ্যে দেখেন পেঁয়াজ, রসুন, তারপরে যে রান্না করা মাংস। আর এই রান্না করা মাংস কিন্তু ছোট পিস, যারা একটু বড় পিসের মানে খান তা তাদের জন্য এখানে এক টুকরা বা দুই টুকরা দিলেই হয়ে যাবে। আর এগুলাকে কিন্তু হালকা আমি একটু ভেজে নেব, এগুলা বেশি ভাজবো না, অল্প ভাজবো এগুলা। আর এরকম বেশি করে পেঁয়াজ, রসুন, তারপরে যে কাঁচামরিচ এগুলো একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে দেখবেন যে অনেকটুকু হবে এই ভর্তাটা। আর এখানে যে প্রথমে কিন্তু আদা টুকরা দিতে ভুলে গিয়েছিলাম, পরে কিন্তু ওই যে দিয়ে দিলাম এখানে। আর এই যে এগুলো এখন একসাথে ভেজে নিচ্ছে। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এগুলো কিন্তু হয়ে গেছে, তো চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এগুলো একটু ঠান্ডা করে এখন একটা ব্লেন্ডার জারে নিলাম। তারপরে এখানে একটু লবণ অ্যাড করলাম। আর এটা এখন ব্লেন্ড করে নেব। তারপরে যে ওই কড়াইতেই মানে প্যানের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে নিলাম। আর এই যে ব্লেন্ড করা মাংস বাটাটা দিয়ে দিলাম এখানে। আর এগুলা দেখেন এরকম করে মানে স্প্যাচুলা দিয়ে সমান করে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এখন একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। আর এটা করতে হলে একটু সময় নিয়ে করতে হবে, কারণ এটা অনেকক্ষণ চুলায় রাখলে অনেকটা মানে মচমচে হয়। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখেন যে অল্প একটু মাংস দিয়ে কতটুকু হয় এই মজার খাবারটা। তো যারা খান নাই তারা কিন্তু অবশ্যই মিস করবেন এত মজার একটা খাবার। আর এখন দেখেন আস্তে আস্তে আমি যে উল্টানোর চেষ্টা করছি, মানে এটার তলানিতে কিন্তু একটু একটু করে এরকম পোড়া পোড়া থাকবে। আর এই পোড়া পোড়া অবস্থায় কিন্তু এটা খেতে বেশি মজার হয়। তারপর এখানে দেখেন আর একটু তেল অ্যাড করছে এখানে। আর এটা যত মানে তেল দিয়ে ভাজা যায় তত কিন্তু খেতে এটা বেশি মজার হয়। আর এই খাবারটা বিশেষত্বই হলো এটা একটু মানে মচমচে হবে, পোড়া পোড়া ভাব থাকবে। আর পোড়া পোড়া মাংস যেটাই করে না কেন খেতে কিন্তু অনেক মজার হয়। তার মধ্যে এটা তো ভর্তা, এটা তো আরও মজার হয়, কারণ এটা যত মানে মিডিয়াম আঁচে ভাজা যায় খেতে দেখবেন যে তত ভালো লাগে। আর দেখবেন যে আমাদের বাসায় অনেক সময় রান্না করা মাংস থেকে যায়, যেরকম একটু শক্ত টাইপের মাংসগুলো, এগুলা কিন্তু কেউ খেতে চায় না। তখন কি করবেন, এই চালাকিটা করবেন, এটা দিয়ে এরকম মজার একটা মানে ভর্তা বানিয়ে দেবেন, দেখবেন যে মানে অনেকেই খেয়ে ফেলছে এই মজার খাবারটা। তারপর এখানে আমি দুইটা ভাগ করে নিয়েছি, কারণ হচ্ছে আমার উল্টানোর সুবিধার্থে। আর এটা যে কিছুক্ষণ পর পর এরকম করে উল্টিয়ে দিতে হবে, কারণ এটা যেহেতু একটু নরম থাকে। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এগুলো একটু মচমচা করে এরকম করে ভেজে নেবেন।
আর এটা কিছুক্ষণ পরপর যখন একদমই তেলটা শুষে নেবে তখনই কিন্তু একটু একটু করে তেলটা অ্যাড করবেন। আর সেহেরির সময় এটা কিন্তু অবশ্যই করে রাখতে পারেন, কারণ হচ্ছে সেহেরির সময় একটু ঝাল ভর্তা টাইপের খাবার কিন্তু খেতে ইচ্ছা করে বেশি। আর এখন এই যে আমি ইফতারের পরে কিন্তু এটা তারপরে যে গরম ভাতের সাথে বসে পড়লাম খাওয়ার জন্য। আর এটা গরম ভাতের সাথে খেতে যে কী মজার, তো আমি যখন একটা করে মুখে নিচ্ছি মনে হচ্ছে যে অমৃত খাচ্ছি। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই মজার খাবারটা। আর এটা যদি না বানিয়ে খান তাহলে এটা বুঝতে পারবেন এর স্বাদটা যে কত ছিল। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।